আসসালামু আলাইকুম। আজকের এই আয়োজন আসলে এটা কিসের আয়োজন?
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে ধন্যবাদ। আজকের এই আয়োজন হচ্ছে অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন শরীয়তপুর জেলা কর্তৃক আয়োজিত বৃক্ষরোপণ কর্মসূচি। আমরা আজকে কিছুক্ষণের মধ্যে আমাদের সেই কর্মসূচি বাস্তবায়ন করতে যাচ্ছি। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক সৈয়দ আবুল কালাম আজাদ, সহকারী শিক্ষক জসিমউদ্দিন, প্রশাসনিক কর্মকর্তা খন্দকার আব্দুল মান্নান, আর এখানে উপস্থিত আছেন ফজলুর রহমান স্যার, সহকারী শিক্ষক, উপস্থিত আছেন আব্দুল মোতালিব, সহকারী শিক্ষক, ইউরো বাংলা ফাউন্ডেশন মডেল স্কুল, উপস্থিত আছেন সাজদা বেগম। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই কার্যক্রমকে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য। আপনারা জানেন বাংলাদেশ একটি জনবহুল দেশ, এদেশে জনসংখ্যা যেই পরিমাণে আছে সেই পরিমাণে গাছের সংখ্যা খুবই কম। একটি দেশের প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার জন্য পঁচিশ পার্সেন্ট বৃক্ষ প্রয়োজন, সেখানে বাংলাদেশে আছে প্রায় সতেরো পার্সেন্ট। তো সেই চিন্তাভাবনা করে আমাদের এই সংগঠন কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে উদ্যোগ গ্রহণ করেছে। আমি শরীয়তপুর জেলার সভাপতি হিসাবে আজকে আমার এই কার্যক্রম আমি উদ্বোধন করতে যাচ্ছি। আপনারা দোয়া করবেন আগামী দিনে আমরা যেন এই কর্মসূচিকে আরও বেশি এগিয়ে নিতে পারি, এবং আমি প্রত্যাশা করব আগামী দিনে আপনারা আমাকে আরও বেশি সহযোগিতা করে এই কার্যক্রমকে এগিয়ে নিতে সাহায্য করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে এত বড় একটি মহৎ উদ্যোগ নেওয়ার জন্য। আমি এই বিষয়ে কিছু কথা বলার জন্য অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষককে আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি আমাকে বলার জন্য সুযোগ দেওয়ায় আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের এই আয়োজন যারা করেছে বাংলাদেশের অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন, তাদেরকেও এই মহৎ উদ্যোগের জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমাদের দেশে বনায়নের যে সুযোগ প্রয়োজনীয়তা অত্যাধিক অপরিসীম, এটা সরকার যদি এককভাবে আমরা সরকারের উপর ছেড়ে দেই তাহলে এটা কারো পক্ষে সম্ভব না। এই জন্য ব্যক্তি উদ্যোগে সবারই আগায় আসা উচিত এবং শিক্ষার্থীদেরকে এই কাজে এঙ্গেজ করতে পারলে, বিভিন্ন বিদ্যালয়কে এই কাজে জড়িত করতে পারলে কাজটা আরও সহজ এবং ফলপ্রসূ হবে। তো এই ফাউন্ডেশন এই কাজটাই করতে গিয়েছে। এটা দেশের একজন অভিভাবক হিসেবে এরা আমার মনে হয় সারা বিশ্বের জন্য যে একটা পরিবেশ দূষণ, সেখান থেকে বাংলাদেশকে সুরক্ষা দেওয়ার জন্য এই উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয়। ধন্যবাদ তাদেরকে এই উদ্যোগের জন্য।
ধন্যবাদ ইউরো বাংলা মডেল ফাউন্ডেশন স্কুলের প্রধান শিক্ষককে তার মূল্যবান কথা বলার জন্য। আমি এই মুহূর্তে আরও কিছু কথা বলার জন্য সংক্ষিপ্ত অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষক জনাব জসিমউদ্দিন স্যারকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আসলে যে কোনো কিছুই মহৎ উদ্যোগ বাংলাদেশের প্রেক্ষাপটে বা বিশ্বের প্রেক্ষাপটে বলে বর্তমানে যে জলবায়ুর যে বিরূপ প্রভাব পড়েছে, এর পিছনে মানুষই দায়ী এবং মানুষকে এই জলবায়ু রক্ষাতে এগিয়ে আসতে হবে। আমরা সবাই জানি ইউরো বাংলা ফাউন্ডেশন মডেল স্কুলের প্রতিষ্ঠাতা জনাব মিয়া নুরুল ইসলাম প্রতি বছর শিক্ষকদের উদ্যোগ নিয়ে নিজেই এই বিদ্যালয়ে প্রচুর বৃক্ষরোপণ করে থাকেন পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য। এর পাশাপাশি আমাদের শরীয়তপুর জেলার যে স্বেচ্ছাসেবী সংগঠন অসহায় নারী পুরুষ কল্যাণ সংস্থার উদ্যোগে যে উদ্যোগটা নেওয়া হয়েছে, এই উদ্যোগটাকে আমি খুবই খুবইভাবে সাধুবাদ জানাই এবং স্বাগত জানাই। আমি আশা করি ভবিষ্যতে তাদের কার্যক্রম অব্যাহত থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।